আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের একটি গল্প শোনাব। গল্পটা গ্রামের, গল্পটা বৃষ্টির দিনের, আর গল্পটা একজন বাবার নীরব ভালোবাসার। চান্দেরপাড়া নামে একটি ছোট্ট গ্রাম ছিল। চারদিকে সবুজ ধানক্ষেত, বর্ষা এলেই কাঁচা রাস্তা ভরে যেত কাদা আর পানিতে। সেই গ্রামেই থাকত রফিক মিয়া, পেশায় দিনমজুর। যেদিন কাজ পেত সেদিন ঘরে হাঁড়ি চড়ত, আর যেদিন কাজ পেত না সেদিন শুধু আশা থাকত। রফিক মিয়ার সংসারে ছিল তিনজন মানুষ, সে নিজে, তার স্ত্রী আমেনা আর আট বছরের ছেলে লিটন। সেই দিনের সকাল থেকেই আকাশটা ছিল মেঘলা, টিনের চালে টুপটাপ করে বৃষ্টি পড়ছিল। আমেনা দরজার পাশে দাঁড়িয়ে স্বামীর দিকে তাকিয়েছিল। রফিক মিয়া ছাতা হাতে নিয়ে কাজে বের হল। আমেনা মনে মনে আল্লাহর কাছে দোয়া করল, আজ যেন কিছু একটা জোটে। দুপুর গড়িয়ে গেল, বৃষ্টি থামার কোনো নাম নেই। লিটন মায়ের কাছে এসে জিজ্ঞেস করল, মা, আজ কি ভাত হবে? আমেনা চুলার দিকে তাকিয়ে হালকা হেসে বলল, হবে বাবা, আল্লাহ ভরসা। বিকেলের দিকে রফিক মিয়া ঘরে ফিরল, হাতে কোনো ব্যাগ নেই, মুখে ক্লান্তির ছাপ। সে বুঝিয়ে দিল আজ কাজ মেলেনি। সন্ধ্যার সময় লিটন হঠাৎ বলল, আব্বু, বৃষ্টির দিনে মাংস ভাত খেতে খুব মজা না? এই কথাটা রফিক মিয়ার বুকের ভেতরটা কাঁপিয়ে দিল। সে কিছু না বলে বাইরে বৃষ্টির দিকে তাকিয়ে রইল। রাত নামল, চুলায় পাতলা ভাত আর সামান্য ডাল বসল। খাওয়ার সময় লিটন আবার জিজ্ঞেস করল, মা, আজ মাংস নাই কেন? আমেনা শান্ত গলায় বলল, বাবা, মাংস তো ঈদের দিন। লিটন দীর্ঘশ্বাস ফেলে বলল, আজ যদি ঈদের মতো হতো। রফিক মিয়া হঠাৎ উঠে দাঁড়াল, বৃষ্টির মধ্যেই ঘর থেকে বের হয়ে গেল। কাদায় পা ডুবে যাচ্ছিল, তবু সে থামেনি। বাজারে গিয়ে পকেটের টাকা গুনে দেখল, মাত্র দেড়শ টাকা। মাংসের দোকানদার বলল, এই টাকায় বেশি হবে না। রফিক মিয়া মাথা নিচু করে বলল, যতটা হয় দেন ভাই, আজ ছেলের মনটা রাখতে চাই। দোকানদার কিছুক্ষণ চুপ করে থেকে অল্প একটু বেশি মাংস দিয়ে দিল। রফিক মিয়া ভিজে ভিজে বাড়ি ফিরল। আমেনা দরজা খুলে তাকিয়ে অবাক, চোখ ভরে উঠল পানিতে। চুলায় মাংস বসল, ঘরে ছড়িয়ে পড়ল সুগন্ধ। লিটন আনন্দে লাফিয়ে উঠল, মা, সত্যি মাংস। রাতের খাবারে লিটনের মুখে ছিল তৃপ্তির হাসি। আমেনা একটু কম খেল, রফিক মিয়া শুধু ভাত খেল, বলল সে আগেই খেয়েছে। ঘুমানোর আগে লিটন বলল, আব্বু, আজকের মাংস ভাত খুব মজা। রফিক মিয়া ছেলের কপালে হাত রেখে বলল, বাবা, তুই বড় হ, তোর জীবনে যেন এমন কষ্ট না আসে। সেই রাতে বৃষ্টি থেমে গেল, কিন্তু বৃষ্টির দিনে সেই মাংস ভাত লিটনের মনে আজীবন থেকে গেল। কারণ সেটা শুধু খাবার ছিল না, ওটা ছিল একজন বাবার নিঃশব্দ ভালোবাসা।